আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 3 নম্বরের প্রশ্নগুলো সলভ করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, আমি প্রশ্নগুলো বোর্ডে তুলে রেখেছিলাম। এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। বলছে ক নম্বর বলছে বি বাদ সি, খ নম্বর বলছে এ ইউনিয়ন বি, ঘ নম্বর বলছে এ ইন্টারসেকশন সি, ঘ নম্বর বলছে A union B intersection C এবং ঙ নম্বর বলছে A intersection B union C. এগুলো নির্ণয় করতে হয়। আমরা এখন পর্যায়ক্রমে একটা একটা নির্ণয় করবো। তোমরা আমার সাথে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটা লাইক করে আমাদেরকে এ ধরনের ভিডিও তৈরি করে উৎসাহ যোগাবা। যদি ভালো লাগে তোমাদের গুরুত্বপূর্ণ মতো কমেন্ট বক্সে জানিয়ে দেবা, ঠিক আছে? চলো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, যেহেতু এ বি সি তিনটা মানে জায়গায় লাগবে, তিনটা মান আছে, তাহলে আমরা শুরুতে এ বি সি তিনটা মান দেওয়া আছে লিখবো, ঠিক আছে? দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে প্রথমে এর মান লেখো 2 3 4, হ্যাঁ। তারপরে বির মান লেখো, বির মান কত? 1 2 এ। তারপরে সির মান লেখো 2 এ বি, ঠিক আছে? এখন আমরা ক নাম্বার প্রশ্ন করবো, কারণ কি এখন প্রত্যেকটা বলেই আমার এ বি সির মান হয়, কোনো এর মান, কোনো বির মান, কোনো সির মান, যে কোনো একটা দুটো মান লাগবে, তো কোনো তিনটা মানও লাগবে। এজন্য কি আমরা শুরুতে দেওয়া আছে এ বি সি মান লিখে নিলাম, ঠিক আছে? এখন ক নাম্বার ওটাও ক নম্বর প্রশ্ন বলা আছে কি বি বাদ সি, এটা বাদ বোঝায় বা বিয়োগ বোঝায়, ঠিক আছে? বাদ মানে বিয়োগ, তাহলে বির মান থেকে সির মান বাদ দিবা। বির মান কত? 1 2 এ বাদ সির মান 2 এ বি, ঠিক আছে? এখানে এই যেটা বাঁকা দিছি এটা সোজা দিছি, তাতে কোনো সমস্যা নেই, এটা তো বাদ বোঝায়, এটা দ্বারা বাদ বোঝায়, ঠিক আছে? তাহলে আমরা প্রথম বসালাম বির মান, বাদ মানে বিয়োগ, তারপর বসালাম সির মান, ঠিক আছে? এখন দেখো বাদ দেবে কীভাবে, এখানে 2 মিলছে, এখানে 2 মিলছে বাদ, এখানে মিলছে, এখানে মিলছে বাদ। এখন এই প্রথম পক্ষে যেই মান থাকে তা উত্তরে বসবে, এখানে আছে 1, এই অনেক কিন্তু এই প্রশ্নের উত্তর। এখন প্রশ্ন তোমাদের যে বি আসে না কেন, খেয়াল রাখবা, যদি এ ধরনের বিয়োগ করতে বলে তার প্রথম পক্ষের মানে উত্তরে আসবে, দ্বিতীয় পক্ষের কোনো মান উত্তরে আসবে না থাকলেও, ঠিক আছে? সেই হিসাবে আমার 1 উত্তর হয়েছে, বি অ্যান্সারে আসে নাই। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পারছো। এখন দেখো খ নাম্বার কি বলছে, খ নাম্বার বলছে ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বি, তাহলে এর মানটা কত? 2 3 4, ইউনিয়ন বির মানটা কত? 1 2 এ, ঠিক আছে? এটা হ্যাঁ, ইউনিয়নের বাংলা কি? ইউনিয়নের বাংলা হচ্ছে সংযোগ সেট, এটা দ্বারা বোঝায় মানগুলো ছোটো থেকে বড় সাজায় লিখবো এবং কমন আনকমন সবগুলো লিখবো এবং একই সঙ্গে দূরে থাকলে দূরে মিলে একটা লিখবো। খেয়াল রাখো, সাজাও, কত আসবে? প্রথমে আসবে 1, তারপরে 2 এনে 2 দূরে মিলে একটা বসবে, তারপরে 3, তারপরে 4, সবার শেষে এটা বসায় দাও, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এটাই আমার এই খ নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেছে, ইন্টারসেকশন মানে ইউনিয়ন বির মান হয়ে গেছে। এখন আমরা গ নাম্বার করব।
গ নাম্বার আছে কি এ ইন্টারসেকশন সি, তাহলে আমরা এর মান বসাও, এর মান কত 2 3 4, ইন্টারসেকশন দিয়া সির মান বসাও 2 a b, ঠিক আছে, 2 এ বসাও। এখন দেখো এই ইন্টারসেকশন মানে কি সেট বা কমন, দুই পক্ষের ভিতরে যেগুলো সেট করে বা মিলে ওগুলো উত্তরে আসবে। দেখো এখানে আছে কি 2 2, দেখো 2, দেখো এই যে 3 4 আছে এই জায়গায় এ বি আছে, কোনো মান কমন নাই, তাহলে আমরা এই প্রশ্নের উত্তর হবে শুধু কি 2, ঠিক আছে, যেগুলো মিলবে না ওগুলো বসাবো না, বলছে শুধু কমন সেট করছে। এবার লেখো গহ নাম্বার, গহ নাম্বার বলছে কি A union B intersection C. খেয়াল করো এরকম অঙ্ক থাকলে এই ব্র্যাকেটের ভিতরে মানটাকে বের করা নেবা, তাহলে একবার কি বি ইন্টারসেকশন সি, বির মানটা কত, বির মান হচ্ছে গিয়া 1 2 a, 1 2 a, ঠিক আছে, আর ইন্টারসেকশন দিয়ে সির মানটা লিখবা, সির মান কত 2 a b, 2 a b। দেখো এই দুটোর ভিতরে সেট করে কি 2, এখানে 2 আছে দুটো মিলে একটা বসবে, এখানে আছে দুটো মিলে একটা বসবে, ঠিক আছে, ইন্টারসেকশন মানে কমন, দুই ভিতরে কমন আছে কি 2 এ। এখন এটা সূত্র দিবা, এই প্রশ্নটা উঠাইবা, A union B intersection C, first bracket দিয়ে দিবা, সমান সমান দিয়া এর মানটা বসাও, এর মানটা কত, এর মান 2 3 4, second bracket 2 3 4, second bracket শেষ। এবার আমরা এই মানটা কিন্তু এটা বসেছি, এখন এই ইউনিয়নটা দিবা, এই ইউনিয়ন হয়েছে, ঠিক আছে। এবার এই যে বি ইন্টারসেকশন সির মান, এই যে বি ইন্টারসেকশন সির মান কত পাইছি 2 আর এ, এই জায়গায় লাগবা 2 কমা এ। এখন দেখো এই যে ইউনিয়ন মানে কি সংযোগ, এখন আমরা এই দুটোর ভিতরে সংযোগ করে দেবো, মানে কোন কোন সাজায় লিখবো, ছোটো থেকে বড়োর দিকে, একের সঙ্গে দুইবার থাকবে একবার লিখবো, যেমন 2 এনো আছে এখানেও আছে, দুটো মিলে একটা লিখবো, তারপরে 3 লিখবো, তারপরে 4 লিখবো, তারপরে কি এ লিখবো, ঠিক আছে। এটাই ছিল এই যে ঘ নম্বর প্রশ্ন উত্তর। এবার আমরা ও নাম্বারটা করবো। দেখো বলা আছে কি A intersection B union C, তাহলে আমরা এই জায়গায় ও নাম্বার দাও, তারপর লিখবা প্রথমে এই যে ব্র্যাকেটের ভিতরে মানটাকে বের করবো, বি ইউনিয়ন সির মানটাকে বের করতে হবে, লিখবা B union C second bracket, বির মানটা কত, বির মান 1 2 a, 1 2 a, তারপরে ইউনিয়ন দিব, সির মানটা কত 2 a b, 2 a b, second bracket শেষ। হ্যাঁ, এখন দেখো ইউনিয়ন মানে কি সংযোগ, ছোট থেকে বড় সাজিয়ে লিখবা তাহলে হয়ে যাবে। লেখো 1 লিখবা, তারপরে এই 2 দূরে মিলে একটা লিখবা, তারপরে এই দূরে মিলে একটা লিখবা, তারপরে বি লিখবা। ক্লিয়ার? আমার বি ইউনিয়ন সি হয়ে গেছে। এখন আমরা এই প্রশ্নটা তুলব। সুতরাং দিয়া এ ইন্টার কি হ্যাঁ A intersection B union C সমান সমান দিয়া এর মানটা বসাবে, এর মান কত 2 3 4, ঠিক আছে। আমার লেখার কথা সামনে জায়গা নেই, আমি নিচে লিখবো, তোমরা কিন্তু এই মানটা এই সামনে লিখবা খাতায়, ঠিক আছে। আমি জায়গা সকলের কারণে পাশে লিখছি, নিচে না। এর মান কত 2 3 4, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, হ্যাঁ। এর মানটা কিন্তু এটা, হ্যাঁ। তারপরে ইন্টারসেকশনের জায়গায় বসায় দেবো। তারপরে বি ইউনিয়ন সি মাঝি, বি ইউনিয়ন সির মান কত এটা, এই মানটা এনে বসায় দেবো, কত 1 2 A B second bracket, ঠিক আছে। তারপরে কীভাবে করবা, ইন্টারসেকশন মানে কি সেট বা কমন, কি মিলে এই 2 মিলছে 2, দুই মিলে একটা লিখবা। তারপর আর কিছু মিলে 2, শুধু 2 মিলছে, দেখো আর কোনো মান মিল নাই, তাহলে এই প্রশ্নের উত্তর কত হবে শুধু 2 হবে। দেখো এই আজকে তিনের ক খ গ ঘ উ এই পাঁচটা অঙ্ক সলভ করে দিলাম, তোমরা সুন্দর করে প্রশ্ন নোট করে প্র্যাকটিস করো। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। ফেসবুক পেজে শর্টকাট ট্রিক্স ব্যবহার করে গণিত রিলেটেড প্রশ্ন সলভ করা হয়, ভালো লাগলে ভিজিট করে ফলো করে সাথে থাকবে। আল্লাহ হাফেজ।